Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Thakurpukur Maheshtala ব্লকের chatta panchayat এলাকায় খানপাড়ায় chatta সুবিদ আলী মোল্লা রোড অবরোধ করলেন স্থানীয় মানুষজন। তাদের দাবি, ঠাকুরপুকুর maheshtala ব্লকের chatta গ্রাম পঞ্চায়েত অধীনস্থ খাল দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে জলনিকাশি ব্যবস্থার বেহাল দশায় পরিণত হয়েছে, যার কারণে এলাকায় প্রচণ্ড বর্ষায় ঘরের মধ্যে জল ঢুকে গেছে, জলের তলায় একাধিক রাস্তাঘাট, যার কারণে আজ রাস্তায় বাঁশ দিয়ে ঘিরে রাস্তা অবরোধ করে এলাকাবাসীরা। তাদের দাবি, অবিলম্বে খাল সংস্কার করতে হবে এবং এলাকা থেকে জমা জল দূর করতে হবে। তার দাবিতে রাস্তায় নামে এলাকাবাসীরা। পাশাপাশি chatta গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী জানান, একদিক থেকে খাল সংস্কার করা হচ্ছে, কাজ চলছে, যত দ্রুত গতিতে সম্ভব সংস্কার করার চেষ্টা হচ্ছে। অপরদিকে স্থানীয় মানুষ জানান, আজকের যদি এই ভোগান্তি দূর না হয় তাহলে আবার আগামীকাল তারা রাস্তায় নামবে, কারণ এই নোংরা জলে অধিকাংশ মানুষ অসুস্থ হয়ে পড়েছেন, এমনটাই দাবি স্থানীয় বাসিন্দাদের।
আর আপু আবু তালেব হাজির ঘর পর্যন্ত আপনারা গিয়ে দেখে নিন কি অবস্থা আছে, মানুষ কি হালে বেঁচে আছে।
আজকের ওইটা পরিষ্কার করা দরকার ছিল না, এইগুলো পরিষ্কার করা দরকার ছিল।
একজনে বলছে তো, একজনে বলছে।
তুমি এক্ষুনি মিস্ত্রি
লাগে।
আধ ঘন্টা আধ ঘন্টা আটকে আছে। ওই তো এদের এই এই ভেতরটা একটু ডুবে আছে বলে ওই রাস্তার জন্য আটকে আছে।
আজকে দু মাস হয়ে গেছে, কোনো খবর নেই। ফোন করতে হবে চড়া এলাকার।
খাল ডুবে গেছে, বর্ষা পানিতে ঘরও ডুবে যাচ্ছে, রাস্তা হ্যাঁ সব ডুবে যাচ্ছে। আমার ঘর বলে ডায়রিয়া হচ্ছে, হ্যাঁ ডায়রিয়া হচ্ছে, বারো জনের ডায়রিয়া হচ্ছে। আমার নিজের পরিবার ছটা আমার পানি দিতে হচ্ছে।
সংস্কার নিয়ে আমাদের দাবি ছিল, সেটা আজকে দু মাস ধরে চলছে। প্রশাসনের প্রশাসন আমাদের পঞ্চায়েতে কোনো উপচাকা হয়নি, কিছু হয়নি। আজকের পথ অবরোধ করতে এক ঘন্টা পরে আমাদের প্রধান এসে পৌঁছেছে, উপপ্রধান এখন আসেনি। খুব বাজে ব্যবহার করছে আমাদের পঞ্চায়েত আমাদের সঙ্গে। আমরা খাল সংস্কার চাইছি।
রাস্তা রাস্তা পরিষ্কার, রাস্তা ভালো চাই আমাদের।
আজকের বলেছে কাজ হবে, যদি হয় ভালো, নাহলে আবার কালকে আমরা পথ অবরোধ করবো। কালকে আজকে আমরা করবো, কাল সকাল দিন আমরা করবো।
আর তুলছি না, তুলবো না।
এখনো চলছে, যতক্ষণ না কাজ শুরু হবে ততক্ষণ চলবে। আপাতত এক ঘন্টা হয়ে গিয়েছে, এক ঘন্টা হয়ে গিয়েছে।
মহল আছে, মহলে বলা আছে।
রাকিব হোসেন খান, খাপাড়া, চটা খাপাড়া।
দেড় মাসের উপরে জল জমে আছে। হ্যাঁ, বাস করা যাচ্ছে না তো এখানে। এই তো ঘর থেকে এই আমি তো পড়ে গিয়ে কেটে গেল, পড়ে গিয়ে। আমার নাম রেজাউল মণ্ডল। হ্যাঁ।
বর্ষার জল, ফেটের জল উঠে আসছে, উঠে এসে সব পায়ে ঘা হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, মানুষের জ্বর হচ্ছে, পায়খানা বমি করছে, আর এই সব অবস্থা। এর জন্য পঞ্চায়েতকে বলছে, পঞ্চায়েত কোনো কাজ করছে না। আর এই জলগুলো গিয়ে ভালো পরিষ্কার পুকুরে পড়ছে। পাড়ার বৌঝিরা কোনো কাজকাম করতে পারতেছে না, পুকুর দূষিত হয়ে গেছে, মাছ মরে যাচ্ছে, বাচ্চা রান্না বান্নার পানি তুলতে পারছে না।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম খানপাড়া পুরাতন মসজিদ, এটা শেখপাড়া চটা খোকনদার।
ছটা। এই জন্য এই জন্যই আপনারা পথ অবরোধ করেছিলেন?
এই জন্যই আমাদের পথ অবরোধ সবাই মিলে করেছিল।
আপনার নাম?
আমার নাম শহীদুল হক মোল্লা।
যে বিষয় নিয়ে পদ অবরোধ করেছে, এটা আমরা আগে থেকে ভেবে নিয়ে সেই মতো চটা পঞ্চায়েতের মাধ্যম দিয়ে আমরা অলরেডি কাজ স্টার্টিং করে দিয়েছি। যে খালের যে জল নিকাশি ব্যবস্থা খুবই খারাপ ছিল, আমরা সেটা মাথায় রেখে গতকাল থেকে সমস্ত কিছু প্রস্তুতি নিয়ে আজ সকাল থেকে কাজ শুরু করে দিয়েছি। শুধু একটাই সমস্যা, যে একটা মুখ থেকে শুরু হয়েছে, ওদের বক্তব্য ছিল পেছন দিক থেকে শুরু করলে ভালো হয়। আমাদের কিন্তু দুদিক থেকেই প্ল্যান ছিল, সে মতো আমরা অলরেডি মিস্ত্রিকে বলেও দিয়েছি সামনে থেকেও শুরু করতে, পেছন থেকেও করতে। না, আমরা এটা আগে পরিষ্কার করিনি বলে এরকম কিছু ব্যাপার নয়, চেষ্টা করছি। জানেন আপনারা যে পঞ্চায়েতের মাধ্যম দিয়ে কতটুকু করা যায়, সেটার মাধ্যম দিয়ে আমরা চেষ্টা করছি। আমার নাম জাহিরুদ্দিন মল্লিক বাপি, আমি চটা গ্রাম পঞ্চায়েত প্রধানের হাজব্যান্ড।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।